মানব না মেনে নিব না কোরআন শূন্য বিরোধী আইন ঠেকাতে হলে আরেকটা বিপ্লবের দাগ বাংলাদেশের মুসলমান বলেন যদি মেনে নেওয়া হয় তর্কের খাতিরে যে পুরুষ বিয়ের পর জোর করে স্ত্রীকে যদি ফিজিক্যাল রিলেশন করে ওইটা ধর্ষণ হবে তো প্রমাণ দিবে কি দিয়া মহিলা তো খুশি মনে আসতে পারে পুরুষকে ঠেকাইতে বলতে পারে আমারে জোর করে চিন্তা করেন আইনের নামে কি বেআইনি কাজগুলো হচ্ছে এইটার নাম দিয়েছে সংস্কার আর আমার দেশে সমন্বয় কিছু আছে ছাত্র এদের খতনা হয়েছে কয়েক বছর আগে রাজনীতির রুজবে না আন্দোলন এক জিনিস রাজনীতি আরেক জিনিস ছয় মাস আগে আমি বলছি একটা সিটও পাবে না এখন বলি কোন একটা কেন্দ্রে জামানত টিকবে না টিকবে না এদেরকে বুদ্ধি ছিলাম যে তোমরা ইসলামপন্থী রাজনীতিবিদদের সাথে এক হও কি করো একটা অ্যালায়েন্স করো তাহলে বিচে একটা সিট পাওয়ার সম্ভাবনা ছিল বুদ্ধি নেয় নাই সমন্বয় শীর্ষ সবগুলি গেছে আমার কাছে কোন বুদ্ধি নেয় না আমি চূড়ান্ত পর্যায়ে বলেছি তোমাদের পিঠের চামড়া থাকবে না দেখে নিবা এখন কিন্তু সেই দিকে যাচ্ছে নারী সংস্কার কমিশন প্রতিবেদন করছে সরকারকে প্রতিদাদেরকে আইনি বৈধতা দিতে হবে মানে পুরা বাংলাদেশকে ব্যবসা খানা বানাবার একটা ব্যবস্থা ইসলাম মুসলমান যখন টুটি চেপে ধরছে তো নারী সংস্কার কমিশনের বুড়ি যেটা আছে বুড়িটা বুড়িটা বলতেছে এটা তো মুসলিম পার্সোনাল লর সাথে একটা সিভিল ল থাকবে অর্থাৎ যারা ইসলামী আইন মানবে না কাফের মোশেক বেমান নাস্তি তারা এই ল মানবে আপনারা বলেন ভাই একই দেশে কি দুই আইন চলে এখন বাবা মারা গেছে এক ছেলে এক মেয়ে ইসলামী আইন বলে মেয়ে যা পাবে তার ডবল পাবে কে ছেলে এখন ছেলেটা বললাম আমি ইসলামী সমাধান চাই আর মেয়েটা বললাম লতে সমাধান চাই সমাধান করবে স্পষ্ট ভাবে মনে রাখবেন নারী আর পুরুষ সকল ক্ষেত্রে সমান হতে এটা অযৌক্তিক দাবি অবৈজ্ঞানিক দাবি আপনারা ডক্টর জাফরুল্লাহ সাথে আমার একটা ডিবেট দেখছিলেন আমি সেখানে ডিবেটে নারী আর পুরুষের মধ্যে ফিজিক্যাল সাইকোলজিক্যাল এবং বায়োলজিক্যাল সৃষ্টিগত পঁচিশটা পার্থক্য দেখাইছে আজকে আমাদের আফসোস তিপ্পান্ন বছর হয়ে গেল বাংলাদেশ স্বাধীন হয়েছে আলেমা পীর মাসায় ইসলাম পন্থীদের পবিত্র রক্তে পা রেখে ওনারা ক্ষমতায় যায় আর ক্ষমতায় যে কোরআন সুন্নার পক্ষে আইন করার প্রশ্নই আসে না বরং কোরআন সুন্নার বিপক্ষে আইন করে যা আল্লাহ তার রসুলের আইনকে চ্যালেঞ্জ করে আমরা আমাদের কলিজায় রক্তের খরণ হচ্ছে এই বিতর্কিত নারী সংস্কার কমিশন হয়েছে এটার বিপক্ষে সর্বপ্রথম আওয়াজ তুলেছে আপনাদের এই বিতর্কিত আইন যদি পাশ হয় সংস্কারের আর জায়গা পায় না সংস্কার করতে হবে আইন মন্ত্রণালয়কে আইনের শাসন দেশে নাই সংস্কার করতে হবে আপনার কনস্টিটিউশন সংবিধানকে সংস্কার করতে হবে এইরকম সংবিধানের সংস্কার করতে হবে টু পাস ফোর পাস কেউ এমপি হতে পারবে না বাংলাদেশের ইতিহাসে দেখা যায় অনেক বিড়ি ব্যবসায়ী ইয়াবা ব্যবসায়ী পার্লামেন্ট মেম্বার হয়েছে সংস্কার করতে হবে অন্তত গ্রাজুয়েট পাস করা ছাড়া কেউ সংসদ সদস্য নির্বাচিত হতে পারবে না এগুলো সংস্কার সংস্কার করতে হবে কোনো নারী বাংলাদেশে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হতে পারবে না সংস্কার করা যায় এক ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না এগুলো সংস্কার নাই সংস্কার করতে আসছে আল্লাহর আইনের বিপক্ষে বিতর্কিত নারী সংস্কার কমিশন এত সংস্কার থাকতে মহিলাদের সংস্কার আগে আসলো কেন দায়িত্ব দিছে নারীদের সংস্কার কমিশনে জন মহিলাকে দায়িত্ব দিছে তবে দেখে মনে হয় না এরা পুরুষ না মহিলা বুঝার কোনো উপায় নাই আপনার দেখেছেন তাদের সুরত উপায় আছে বুজার কোন উপায় নাই না এগুলো ট্রান্সজেন্ডার আল্লাহ তালাই ভালো জানেন তিনশো প্রতিবেদন দিয়েছে সংস্কারের জন্য প্রথম যে জিনিসটা মোটেও মানা যায় না তা হচ্ছে সকল ক্ষেত্রে নারী পুরুষের অভিন্ন আইন পুরুষ তালাক দিবে নারীও তালাক দিতে পারবে তারপরে আইন তারা সুপারিশ করেছে তালাক দেওয়ার পর মোহর দিলে হবে না জরিমানাও দিতে হবে পুরুষকে তো মহিলা যদি পুরুষকে তালাক দেয় জরিমানা কে দিবে এরপরে বলতেছে ম্যারিটাল রেপ কত জঘন্য বিষয় অর্থাৎ বিবাহিত পুরুষ আর মহিলা পুরুষ যদি মহিলার সাথে জোর করে ফিজিক্যাল রিলেশন রিলেশন করে এটা তো ধর্ষণ বলতে হবে তাহলে কোন পুরুষ আর মহিলার কাছে জায়গা পায় ম্যারিটাল রেপ যেটাকে বলছে বিবাহী বৈবাহিক ধর্ষণ বিয়ের পর কি ধর্ষণ হয় এই হারামজাদি হিজরাগুলো ব্যবসাগুলো বাংলাদেশের ঘরে ঘরে আগুন ধরাবার চেষ্টা করছে এক দিকে মানবিক করিডর দিয়ে বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে আরেকদিকে বিতর্কিত নারী সংস্কার কমিশনের মাধ্যমে কোরআন সুন্নাহ বিরোধী আইন করে বাংলাদেশের ঘরে ঘরে সংসারগুলোতে আগুন ধরাবার ব্যবস্থা করা হচ্ছে আল্লাহ সৃষ্টি করার সময় পার্থক্য রাখছেন তো সকল ক্ষেত্রে মুসাওয়া সমতা কিভাবে আমরা করব বরং আমরা বলি নারী পুরুষের সমান অধিকার না নারী পুরুষের প্রাপ্য অধিকার চাই কিছু ক্ষেত্রে নারী বেশি অধিকার কিছু ক্ষেত্রে পুরুষ সমান বলবেন আপনি খেয়াল করে দেখুন একজন পুরুষকে তিনশো পঁয়ষট্টি দিনের প্রত্যেক দিন প্রতিদিন পাচক তেলামাজ করতে হয় আর একজন প্রাপ্ত বয়স্কা মহিলা প্রতি মাসে তার তিন দিন ছয় দিন বা সাত দিন নামাজ বাদ যায় পুরুষটা সব দিনের নামাজ পড়ে যে জান্নাতে যাবে মহিলাটা যত নামাজ তার বাদ গেল প্রাকৃতিক কারণে সেটার কাজা নাই আল্লাহ তারে ওই জান্নাতটাই দিবেন অধিকার বেশি না দৈহিক ভাবে আল্লাহ পার্থক্য রেখেছেন বিজ্ঞান দেখেছে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের মাথায় মগজের পরিমাণ ষাট ড্রাম এটা পানির ড্রাম না আউন্সের হিসাব চার ড্রামে এক তো প্রাপ্তবয়স্ক একজন পুরুষের মাথায় মগজ কতটুক ষাট গ্রাম আর প্রাপ্ত একজন নারীর মাথায় মগজের পরিমাণ চল্লিশ গ্রাম আল্লাহ তালা মগজ বন্টনের সময় তো কম দিয়েছে তো নারী পুরুষ সমান হয় কেমন করে এটা তো শুধু অনৈতিক দাবি না অবৈজ্ঞানিক দাবি অযৌক্তিক দাবি মগজ বাটোয়ারাতে কম দেওয়া হয়েছে না পুরুষের কতটুক মহিলা আল্লাহ রাখিনি নাবি নবীগণের মাথার তাজ মোহাম্মদ মোস্তফা সাল্লাহ আলহ্লাম দেড় হাজার বছর আগে বলেছেন নারীদের ব্যাপারে না কিছুল আকলে দিনের ক্ষেত্র অপরিপূর্ণ আকলের ক্ষেত্র অপরিপূর্ণ দেড় হাজার বছর পরে বিজ্ঞান মস্তিষ্ক অপারেশন করে পাল্লায় ওজন দিয়া দেখলো রসুল্লাহ হাদির চির সত্য পুরুষের মগজ ষাট গ্রাম মহিলার মগজ মহিলা যে হোক উকিল ম্যাজিস্ট্রেট ব্যারিস্টার প্রধানমন্ত্রী জাতিসংঘের মহাসচিব হোক ওর মগজ পুরুষের চেয়ে বিশ ড্রাম কম তা আল্লাহ তো পার্থক্য রেখে দিয়েছেন আচ্ছা আপনারা বলুন তো ভাই বিসিএস পরীক্ষা তো রেখে দিচ্ছেন সারা পৃথিবীর এমন একটা দেশ দেখান যে দেশের সেনা প্রধান একজন নারী কেন শুধু নারী পুরুষ সমান অধিকার বলে প্রধানমন্ত্রীর স্পিকার হইয়া মজা মারবা সেনা প্রধান হওয়া কথা বলে না কারণ মডার্ন ওয়ার পলিসি আধুনিক যুদ্ধ নীতি কোন নারীকে সেনা প্রধান বানাবার পক্ষে নয় কারণ মহিলারা দেখবেন অধিকাংশ সে তো দেখে বলবে বোমা দুইটা মারো এ দায়িত্ব কার পুরুষের এই জন্য যে বেদিন বিজাতিরা বলে নারী পুরুষ সমান ওরাও ওদের দেশে রাষ্ট্রপ্রধান কোন নারীকে নারী পুরুষ কি ওরাও করতে পারছে কথা বলে না তো সে অবৈজ্ঞানিক অযৌক্তিক দাবি বাংলাদেশে কেন চাপাই দিছে এই ব্যবসাপতিতা নারীবাদীদেরকে সরকে নামার জন্য আচ্ছা আসুন আপনারা গণতন্ত্র শিখছেন আমেরিকার কাছ থেকে আমেরিকায় গণতন্ত্রের বয়স এখন 218 বছর বাংলাদেশে কিসে 53 কিছুদিন মানুষ দেখছে গণতন্ত্র তারপর বাকশাল তারপর সামরিকতন্ত্র আবার গণতন্ত্র আবার স্বৈরতন্ত্র তো এই দেশের মানুষ তো 10 বছর গণতন্ত্রে আর আমেরিকা গণতন্ত্র কত বছর 218 বছর পার হইছে বর্তমান প্রেসিডেন্ট এই যে পাগলাটা সত্যি 47 তম কত নারীবাদীরা পশ্চিমা আববাদের কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশে নারী আর পুরুষ সমান অধিকারের ধোয়া তুলেছো তোমাদের আববাদের দেশে 218 বছর গণতন্ত্র বয়স পার হইছে 47 তম প্রেসিডেন্ট রাষ্ট্র ক্ষমতায় কোন একজন নারীকেও তারা প্রেসিডেন্ট বানায় না বাড়াইছে কেন ওখানে নারী পুরুষ সমান নাই আপনার বাংলাদেশে নারী প্রধানমন্ত্রীর কত বছর ছিল অর্ধেকের বেশি পঞ্চাশ বছরের অর্ধেকের বেশি প্রায় সাতাশ বছর প্রায় তারপরও বাংলাদেশে স্পিকার হয়েছে নারী প্রধানমন্ত্রী হয়েছে নারী বিরোধী দলীয় নেতৃত্ব সেও নারী শুধু বাইতুল মকরমের ক্ষতিটা বাড়ছিল আরেকবার চান্স পাইলে এটাও মনে করেই ফেলতো আর হালুয়া রুটি খোর কিছু দরবারি মলুবি আছে জায়জ ফুটবল দিয়ে দিত আছে না বাংলাদেশে হালুয়া রুটির মলুবি আছে না এখন এরা গর্তে পালাইছে কোথায় পালাইছে আমেরিকায় দুইশো আঠারো বছর গণতন্ত্রের বয়স পার হয়েছে কোন একজন নারী প্রেসিডেন্ট কেন হয় নাই দেখুন আমেরিকা কোন প্রেসিডেন্ট চালায় না আমেরিকার ডিপ স্টেট রাষ্ট্রের গভীরে বসে আছে থিং ট্যাং পলিসি মেকার থিং ট্যাং পলিসি মেকার ওই থিংক ট্যাংক রাজের পলিসি মেক করে এর বাইরে কোন প্রেসিডেন্ট যেতে পারবে না ওইটাতেই থাকতে হবে তারা অঘোষিত নীতি নিয়েছে আমেরিকায় কোনোদিন কোন নারীকে তারা প্রেসিডেন্ট বানাবে না কেন জবাবটাও তো লাগবে আল্লাহ রাхиল নবী রাহমাতুল্লাহি আলমিন নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার বছর আগে উম্মতকে সাবধান করেছেন সহিহ বুখারীতে হাদিসটা আছে লা ইফলিহা কওমুন ওয়ালাউ আমরাহুম ইমরাতান সে জাতি কোনদিন সফল হবে না সফলতা লাভ করবে না যে জাতি তাদের রাষ্ট্রীয় নেতৃত্বের দায়িত্ব কোন নারীর কাছে সপি দিবে অর্থাৎ যে জাতি যে কওম তাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব কোনো নারীর হাতে তুলে দিবে সে জাতি কোনদিন সফলতা লাভ করবে না আমেরিকা রাজনীতির ক্ষেত্রে বিশ্ব মানবতার মুক্তির সনদ যিনি নিয়ে আসলেন রহমতুল্লিল আলমিন মোহাম্মদ মুস্তাফা সাল্লা সাল্লামের সে আদর্শ থেকে এই শিক্ষাটা নিয়েই মার্কিন যুক্তরাষ্ট্রে তারা তাদের নীতি প্রণয়ন করেছে যে যুক্তরাষ্ট্রে কোন নারীকে তারা প্রেসিডেন্ট হতে দিবে না আর জন্যই পৃথিবীর মোরল হিসেবে সুপার পাওয়ার হিসেবে আমেরিকা তার রাজত্ব টিকিয়ে রেখেছে প্রায় একশো বছর হয়ে যাচ্ছে